আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম,
অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ নির্ভয়ে ভোটদান।
নিউজটি লিখেছেন বশির আহমেদ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের অবাধ ও নির্ভয়ে ভোট দেওয়াই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিকাব আয়োজিত ডিকাব টকে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে গোয়েন লুইস বাংলাদেশের আগামী নির্বাচন, সংস্কার প্রক্রিয়া, জুলাই গণহত্যার বিচার, রাখাইন রাজ্যে ত্রাণ পাঠানোর জন্য করিডোর ও পুশিন সহ সাম্প্রতিক নানা ইস্যুতে খোলামেলা কথা বলেন। আওয়ামী লীগ ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া সম্ভব কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে লুইস বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে সমাজের প্রতিটি স্তরের মানুষ যেন অবাধে ভোট দিতে পারে, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সব ধর্মের মানুষ যেন ভোট দিতে পারে, এই বিষয়টিকে আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলছি। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়, প্রত্যেক বাংলাদেশি যেন নির্বাচনে তাদের মতামত ব্যক্ত করতে পারে, সেটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতিসংঘ দূত বলেন, এই প্রশ্ন আসলে সরকারকে করতে হবে। নীতিগতভাবে রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে তারা। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকলে বিভাজন এবং অস্থিরতা প্রতিরোধ সহজ হয়। তবে সরকার সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়েছে বলে মনে করেন তিনি। তিনি বলেন, আমরা দেখেছি রাজপথে মানুষ নেমে এসেছে। এটি একটি রাজনৈতিক প্রশ্ন এবং সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। এই ধরনের রাজনৈতিক ইস্যুতে জড়াতে চায় না জাতিসংঘ। জুলাই গণহত্যা প্রসঙ্গে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে কি ঘটেছে তা সবাই জানে। ফ্যাক্ট ফাইন্ডিংস রিপোর্টে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রতিটি তথ্য 2-3 বার যাচাই বাছাই করে রিপোর্ট প্রস্তুত করা হয়েছে। রিপোর্টটি একেবারেই বস্তুনিষ্ঠ। তিনি বলেন, জাতিসংঘ চায় রিপোর্টে যেসব সুপারিশ এসেছে তা বাস্তবায়ন হোক। জুলাই গণহত্যায় যারা জড়িত তাদেরকে বিচারের মাধ্যমে জবাবদিহিতার আওতায় আনতে হবে। ইতোমধ্যে এই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এটি একটি ইতিবাচক অগ্রগতি। বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও আন্তর্জাতিক মান অনুযায়ী সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। জুলাই অভ্যুত্থানের পর ট্রুথ এবং রিকনসিলিয়েশন নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, যে কোনো সমাজে জুলাই সংঘাতের পর পরবর্তী পরিস্থিতিতে রিকনসিলিয়েশনের প্রশ্নটি আসে। এ বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেয়ার আগে একটি জাতীয় সংলাপ জরুরি। বাংলাদেশের মানুষ কি চায় সেটা বিবেচনায় নেওয়া গুরুত্বপূর্ণ।
কারণ এক একটি দেশের পরিস্থিতি এক এক ধরনের। বাংলাদেশের সঙ্গে দক্ষিণ আফ্রিকার ঘটনা তুলনা করা যাবে না। দক্ষিণ আফ্রিকায় দীর্ঘ সময় ধরে সংঘাত চলেছে, অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি ভিন্ন। অন্তর্বর্তী সরকার ও সংস্কার কার্যক্রমের প্রতি জাতিসংঘের সমর্থনের কথা জানিয়ে তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং তাদের সংস্কার কার্যক্রমের প্রতি জাতিসংঘের অকুণ্ঠ সমর্থন রয়েছে। গণতন্ত্রে উত্তরণের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার যেসব পদক্ষেপ নিয়েছে তা ইতিবাচক। বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের অগ্রগতিতে জাতিসংঘ সন্তুষ্ট। সংস্কার কার্যক্রমকে সফলভাবে সম্পূর্ণ করতে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে অব্যাহত সংলাপ জরুরি। নির্বাচন এবং সংলাপ নিয়ে সৃষ্ট বিতর্কের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে লুইস বলেন, বাংলাদেশে কখন নির্বাচন অনুষ্ঠিত হবে বা সংস্কার কার্যক্রম কতদূর যাবে তা ঠিক করার দায়িত্ব বাংলাদেশ সরকার, রাজনৈতিক দল ও জনগণের। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় জাতিসংঘ। প্রত্যাশিত সেই সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার জরুরি। তবে এ ব্যাপারে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আরো গভীর আলোচনা হওয়া দরকার বলে মনে করেন তিনি। ঐক্যমত্য কমিশন যেভাবে কাজ করছে সে সম্পর্কে নিজের অনুভূতি প্রকাশ করে লুইস বলেন, তিনি অভিভূত। তবে কিছু জটিল প্রশ্ন তৈরি হয়েছে। তারপরও সব রাজনৈতিক দল বিভিন্ন ইস্যুতে বড় পরিসরে আলোচনা করছে। অনেক ইস্যুতে তারা একমত হয়েছেন। এটা অত্যন্ত ইতিবাচক দিক। তিনি বলেন, সবারই লক্ষ্য বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান। এই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কারিগরি সহ জাতিসংঘের সব ধরনের সহায়তা অব্যাহত থাকবে। বহুল আলোচিত মানবিক করিডোর সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী বলেন, রাখাইনে মানবিক করিডোর হবে কিনা তা নির্ভর করবে বাংলাদেশ ও মিয়ানমার সরকারের উপর। দুই সরকার সম্মত হলেই এটা বাস্তবায়ন সম্ভব। যতক্ষণ না পর্যন্ত দুই দেশ কোনো চুক্তিতে আসে ততক্ষণ পর্যন্ত জাতিসংঘের পক্ষে মানবিক করিডোর নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। তিনি বলেন, মানবিক করিডোর ইস্যুতে কোনো ধরনের আলোচনায় জাতিসংঘ যুক্ত নয়। রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়ে জানতে চাইলে গোয়েন লুইস বলেন, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন চায় তারা। রোহিঙ্গা সমস্যার রাজনৈতিক সমাধান জরুরি। এটা শুধু বাংলাদেশের ইস্যু নয়, এটা আন্তর্জাতিক ইস্যু। জাতিসংঘ রোহিঙ্গাদের জীবন রক্ষায় সব ধরনের সহযোগিতা দিয়ে আসছে এবং তা অব্যাহত থাকবে। ভারতের পুশিন সম্পর্কে এক প্রশ্নের জবাবে লুইস বলেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান এ ইস্যুতে অত্যন্ত পরিষ্কার। পররাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জাতিসংঘের দিক থেকে এটি উদ্বেগজনক, কারণ এখানে রোহিঙ্গাদেরও সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হচ্ছে। এ বিষয়টি বাংলাদেশ সরকারকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার প্রশ্নে তিনি বলেন, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার অফিস এবং বাংলাদেশের মধ্যে এ ব্যাপারে সমঝোতা হয়েছে। খুব ছোট পরিসরে এই অফিসের কার্যক্রম শুরু হবে। খুব দ্রুতই এ ব্যাপারে বাংলাদেশের সঙ্গে চুক্তি সই হবে। ডিকাব আয়োজিত অনুষ্ঠানে সংগঠনটির সভাপতি AKM Moinuddin এবং সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন বক্তব্য রাখেন।
এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।